সালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? আজ এই ভিডিওতে শিখব খাদ্য এবং পানীয়। রাইস, ভাত, চাউল। প্যাডি, ধান। পাফড রাইস, মুড়ি। ব্রেড, রুটি। মিট, গোস্ত, মাংস। মিল্ক, দুধ। কার্ড, দই, দধি। এগ, ডিম। ওয়াটার, পানি। টি, চা। Coffee, coffee. Salt, লবণ। সুগার, চিনি। টিহল, গুড়। হানি, মধু। ফ্লাওয়ার, ময়দা। সুইট, মিষ্টি। রিসুল, সিঙ্গারা।